আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো এই চ্যানেল থেকে আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তদবিরের তাবিজাতের কিতাব দেখায় থাকি। তো আজকে সম্পূর্ণ ইসলামিক একটা রুকিয়ার কিতাব দেখাইতেছি। কিতাবটা আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এই কিতাবটা সম্পূর্ণ নতুন আসছে, কুরান ও হাদিসের আলোকে রুকাইয়া। রুকিয়া রুকিয়া হলো একটা জারফুক যা শরীয়ত সম্মত এবং কোরআন এবং হাদিস এটাকে সমর্থন করে। দেখেন, কোরআনে আমল, শরী জারফুক, জিনের আসর, জাদুটনা বিষয়ক পর্যালোচনা, মাওলানা মোহাম্মদ ফখরুদ্দিন আহমেদ এই কিতাবটা লেখছেন। এটার ভিতরে আপনারা জারফুক সম্পর্কিত যে সমস্ত বিষয় আছে ওইগুলো আপনারা পাবেন। বিশেষ করে এখন বর্তমানে বাংলাদেশের মধ্যে বহু জায়গা আছে যে রুকিয়া সেন্টার, যেখানে সম্পূর্ণ কোরআন এবং হাদিস অনুযায়ী রুকিয়া করা হয়। তো রুকিয়ার নির্দিষ্ট আলাদা আলাদা কিছু আয়াত আছে, ওই আয়াতগুলো দিয়ে রুকিয়া করা হয়। যারা রুকিয়া করে তাদেরকে বলা হয় রাকি, ঠিক আছে। আমার সেন্টার আছে বহুত, শায়েখ আহমদুল্লাহর ওনার নিজেরও একটা সেন্টার আছে রুকিয়ার। তো যারা আপনারা রুকিয়া করেন সম্পূর্ণ কোরআন এবং হাদিস অনুযায়ী, তারা আপনারা এই কিতাবটা নিতে পারেন, কুরান ও হাদিসের আলোকে রুকিয়া, ঠিক আছে। সংকলন মাওলানা মোহাম্মদ ফখরুদ্দিন আহমেদ, ফাজেলে জামিয়া কুরআনিয়া আরাবিয়া, লালবাগ, ঢাকা। সম্পাদনা মাওলানা মোহাম্মদ ইলিয়াস শরীয়তপুরি, ফাজেলে জামিয়া আরাবিয়া এমদাদুল উলুম, ফরিদাবাদ, ঢাকা। ঠিক আছে, এই কিতাবগুলো অনুবাদ তত্ত্বাবধানে যারা আছেন তারা সম্পূর্ণ আলেম ওলামা। তো সম্পূর্ণ কোরআন এবং হাদিস অনুযায়ী আপনারা দেখতেছেন এখানে আয়াতগুলো দেওয়া আছে, আয়াত দোয়া দুরুদ দিয়া দেওয়া আছে। তো এগুলোর আপনারা কাজ করতে পারবেন। এবং জাদুর কি কি লক্ষণ আছে, কি কি সমস্যা হলে জাদুগ্রস্ত বোঝা যায় যে লোকটার উপর জাদু করা হয়েছে, এগুলো বিষয়গুলো আছে। এবং জিন জাদু রুকিয়া আছে, চিকিৎসা আছে। তো এই কিতাবটা আপনারা যারা রাখি আছেন, যারা কোরআন হাদিস দিয়ে চিকিৎসা করেন, তারা আপনারা নিতে পারেন, ঠিক আছে। নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই কিতাবটা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে নিত্য নতুন অনেক তদবির, অনেক আমল, অনেক কিতাবাদি, অনেক জিনিসপত্র, এগুলো আমি আপনাদের জন্য নিয়ে আসি।